আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে আপনাদের মাঝে নতুন একটু রেসিপি শেয়ার করব, তা হচ্ছে লইট্টা শুটকি ভুনা। আমি যেভাবে করি আর কি এই শুটকিটা, সেভাবে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমার সবাই কেটে কুটে ধুয়ে রাখা আছে। তো প্রথমে আমি তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে নিলাম, যাতে করে সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা হয় এবং নরম হয়। তো দেখতে থাকুন। তো সুন্দরভাবে তেলের মধ্যে পেঁয়াজটা দেখুন যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং পেঁয়াজটা আর কি নরম হয়ে আসতেছে। তো এভাবে করে এক পর্যায়ে আমি লোটটা শুটকিটাও ঢেলে নিলাম। এটা সম্পূর্ণ ধোয়া ছিল, কেননা একই সাথে দিলে সুন্দরভাবে ভাজা হয় এবং গন্ধটাও থাকে না। তো পেঁয়াজ আর শুটকিটা দুটোই একসাথে সুন্দরভাবে একত্রিত ভাজা হয়ে যায়। তো এরকম একটা সময় এরকম একটা কালার হয়ে আসে পেঁয়াজ আর শুটকির। তো আস্তে আস্তে করে সব কিছু মশলা অ্যাড করছি, লবণ, সেই সাথে হচ্ছে আদা রসুন জিরা পেস্ট। এই তো আমি দিয়ে নিচ্ছি একে একে সব কিছু। তো এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। তো এক পর্যায়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছুই আর কি একে একে অ্যাড করব। তো সুন্দরভাবে এভাবে সব কিছু অ্যাড করে আমি সুন্দরভাবে জিনিস আর কি ভাজা ভাজা করে নিব তেলের সাথে সমস্ত মশলাটা। তো আমি এক পর্যায়ে হচ্ছে আস্ত রসুন এবং কাঁচামরিচটাও দিয়ে নিলাম। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর কাঁচামরিচ আর আস্ত রসুনটা আমার শুটকির মধ্যে দিলে এটাতে সুন্দর একটা ফ্লেভার আসে এবং দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো এক পর্যায়ে পানি দিয়ে নিলাম অল্প করে, যাতে করে সমস্তটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে আর কি। তো এই যে দেখুন পানিটা বলক চলে আসছে। তো আমি অল্প আছে, মিডিয়াম আছে রেখে ঢেকে দিব, যাতে সুন্দরভাবে রসুনটা সিদ্ধ হয়ে যায়, সাথে শুটকিটাও সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে দেখেন আমার লাস্ট এটাই কালার চলে এসেছে এবং কি পানিটা শুকিয়ে যাওয়ার পর ভাজা ভাজা হয়ে গেছে। এই তো আমি দেখতেছি যে রসুন আসলে নরম হয়েছে কিনা, ট্রাই করলাম, তো জাস্ট হয়ে গেছে আমার এটা।
তো এই তো, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এই যে দেখেন আমার লাস্ট একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।